আমরা যারা আইসি লেভেলের কাজগুলো করি বা নতুন আইসি লেভেলের কাজগুলো করতে যাব, তখন কিছু সমস্যার সম্মুখীন হব। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে, আমরা যখন কোনো আইসি উঠাবো, আইসিটা যখন পরিষ্কার করব, তখন দেখা যাবে যে কিছু বল থাকবে কি একদম ক্লিয়ার, এই যে দেখেন একদম ক্লিয়ার আছে। আবার কিছু বল দেখা যায় যে একদম হাইড অবস্থায় আছে, ক্লিয়ার না, মানে একটু ঝাপসা ঝাপসা দেখা যায়, মানে হাইড অবস্থায় আছে আর কি।
জি
তো এই হাইড অবস্থায় থাকে অনেক আছে তাতাল দিয়ে অনেক ঘষে, তারপরও কি এগুলা মানে শুধু খালি তাতাল দিয়ে অনেকে ঘষে, এগুলা ক্লিয়ার হয় না। তো এগুলা কিভাবে, এই যে হাইট বলগুলা কিভাবে মানে চালু করবেন, মানে জাগ্রত করবেন, এগুলো হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে আছে আপনার হচ্ছে কলম কাটার দিয়ে যেটা করে, এই বলগুলাকে মনে করেন যে মাইক্রোস্কোপ দিয়ে দেখে একটা একটা করে খুশিয়ে খুশিয়ে আপনার হচ্ছে সাদা করে। তো এইভাবে করতে গেলে কি অনেক সময় লাগবে, সময় লাগবে না?
জি।
জি।
তো সেক্ষেত্রে আমরা যে ট্রিক্সটা অবলম্বন করবো সেটা হচ্ছে, আমরা যে পেস্টটা দিয়ে আইসি রিবোলিং, যে পেস্টটা দিয়ে আইসি রিবোলিং করি, ওই পেস্টটার মাধ্যমে আমরা এই বলগুলাকে জাগ্রত করতে পারবো, এই হাইট বলগুলোকে একদম ক্লিয়ার করতে পারবো। অথবা আমাদের এখানে একটা পেস্ট আছে যে মেকানিকের, এই যে এখানে, এটার ভিতরে আপনার হচ্ছে আইসি রিবোলিং এর যে পেস্ট, পিপিডি পেস্ট, এটার ভিতরে সিরিঞ্জ করা আর কি, এটা একটু উন্নত মানের। এটার মাধ্যমেও কি করা যাবে, এই যে হাইট বলগুলো যেগুলো আছে এগুলারে ক্লিয়ার করা যাবে, ঠিক আছে। শুধু খালি তাতাল দিয়ে ঘষলে এগুলো কি হবে না, ক্লিয়ার হবে না।
হবে না।
তো আমরা চাইলে এটা দিয়ে, যেটা দিয়ে আইসি রিবোলিং করি, এই পেস্টটা দিয়েও করতে পারবো, দুইটা দিয়ে দেখাবো, বা চাইলে এই পেস্টটা দিয়েও করতে পারবো। এই যে এই পেস্টটা, এই যে এটা, এই যে মেকানিক ব্যান্ডের 183 ডিগ্রি সেলসিয়াস, এটাও 183। তো এটা অথবা এটা, এটা দিতে সুবিধা, কারণ এটা দিয়ে অল্প অল্প বের হবে, ইউজ করতে সুবিধা হবে। আর এটা দিয়ে আপনি টুইজারের মাধ্যমে নিয়ে আপনি কি করতে পারবেন, বলগুলাকে ক্লিয়ার করতে পারবেন।
ক্লিয়ার করতে।
আচ্ছা, কিভাবে ক্লিয়ার করবেন এটা আমরা দেখাই। আমরা যদি এই পেজ দিয়ে করেন, অনেকের কাছে এমন হতে পারে এটা নাই, সেক্ষেত্রে কি করবেন, টুইজারের মাধ্যমে এই যে একটু পেস্ট নেবেন, নেওয়ার পর যেখানে আপনার ওইখানে দেখান, এই যে এখানে যেখানে হাইট বলগুলো দেখা যায় একটু কাছে নেন, এই যে দেখেন, এই যে এগুলো একদম ক্লিয়ার, কিন্তু মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে এই জায়গার অনেকগুলো বল কি হাইট অবস্থায় আছে।
হাইট।
এই অবস্থায় যদি আমরা বল করি, দেখা যাবে যে বলও হবে না, এগুলোর মধ্যে বল লাগবে না, মানে রিবোলিং করতে গেলে, প্লেট দিয়ে রিবোলিং করতে গেলে এগুলো বল হবে না, এগুলো একদম ক্লিয়ার হতে হবে, এগুলোর মতো চকচক করতে হবে। দেখেন এদিক দিয়ে অসংখ্য বল হাইট অবস্থায় আছে। তো এগুলাকে আমরা এখন আইসিটা শুকনো অবস্থায় আছে, শুকনো অবস্থায় আইসিতে তাতাল ইউজ করা যাবে না, সেক্ষেত্রে আইসিটা
পেঁয়াজ দিয়ে ভিজিয়ে নিতে হবে।
পেস্ট দিয়ে ভিজিয়ে নিতে হবে।
মানে সেক্ষেত্রে আইসিটা বেশি হিট লেগে নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা একটু মানে এই যে ফ্লাক্স পেস্ট যেটা আছে, ফ্লাক্স পেস্ট, হ্যাঁ, ওইগুলো একটু দিয়ে ভিজিয়ে নিবো আর কি।
আচ্ছা, এবার হচ্ছে আমরা এই যে টুইজারের মধ্যে, এই যে এখানে দেখান, এখানে এই যে টুইজারের মধ্যে কি নিলাম, এই যে এই পিপিটি পেস্টটা নিলাম, আইসি রিবোলিং এর পেস্ট নিলাম। নেওয়ার পর আমরা তাতাল দিয়ে হচ্ছে যে জায়গার বলগুলো হাইড অবস্থায় আছে, তাতাল দিয়ে মনে করেন যে এই পেস্টটা মানে একটু রাখবো, তাতালটা স্পর্শ করব, এভাবে একটু রাখবো, তাতালটা স্পর্শ করবো। আপনি দেখেন এই জায়গার বলগুলো কিন্তু হাইড অবস্থায় আছে। আমি এখানে একটু এই যে পেস্ট রাখবো, তারপর তাতালটা সর্বোচ্চ 2 সেকেন্ড, 2 সেকেন্ড বা 3 সেকেন্ড তাতালটা এভাবে ধরে রাখবো, ঠিক আছে? ধরে রাখলে কি হবে, বলগুলা ক্লিয়ার হয়ে যাবে। আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়েছে?
জি স্যার।
দেখেন তো এই জায়গার হচ্ছে আপনার এগুলো কিন্তু হাইট ছিল, এই যে এখানেও আছে হাইট বল। অর্থাৎ পেস্টটা একটু রাখবেন, মানে এই যে টুইজারের মধ্যে যে আমরা পেস্টটা নিয়ে রাখছি একবারে রেখে দিব না, মানে একটু একটু টুইজার থেকে রাখবো, তারপর হচ্ছে ওইটার মধ্যে আপনি তাতালটা এভাবে ধরবেন 2-3 সেকেন্ড, ঠিক আছে?
জি
এই যে একটু টুইজারটা থেকে রাখবো পেস্ট রাইখা এইভাবে হচ্ছে তাতালটা 2 সেকেন্ড, এর বেশি না, বেশি ধরে রাখলে আবার সমস্যা। দেখেন তো ক্লিয়ার হয়েছে কিনা?
জি
জি
একদম ক্লিয়ার কিন্তু। এই যে সবগুলো এখন চকচক করতেছে, হাইট আছে কই আর উপরে না, এই যে এখানে হাইট আছে দেখেন,
জি।
একদম জুম করে দেখেন। এই যে এই জায়গার বলগুলা, এই জায়গার বলগুলো কিন্তু হাইট আছে। এখানে আমরা একটু আগে নর্মাল পেস্ট দিয়ে ভিজাই নিব জায়গাটাকে। তারপর হচ্ছে এই যে টুইজারের মধ্য থেকে পেস্টটা একটু রাখবো, নিচে একটু রাখবো, রাইখা তাতালটা ওই পেস্টটা সহকারে হাইট বলগুলোর উপরে ধরবো। মোটামুটি অনেকগুলো হাইট ছিল, এই যে দেখেন একদম ক্লিয়ার কিন্তু। তারপর যদি আমি যে এই কর্নারে দেখেন, আমরা আরেকটু পেস্ট নিয়ে নিই, এদিকে দেখান, হ্যাঁ, তারপরে ওইখানে খেয়াল করেন এই যে কর্নারে কয়েকটা বল হাইট আছে, এখানে তার পেস্টটা একটু রাখবো, তাতালটা স্পর্শ করবো শুধু। অবশ্যই তাতালের হিট পরিমাণ মতো থাকতে হবে। আমাদের তাতালের হিট আছে হচ্ছে আপনার 280 থেকে 300, বেশি হিট দেওয়া যাবে না, বেশি হিট দিলে আবার আইসিতে সমস্যা হতে পারে। আচ্ছা, মোটামুটি যে বলগুলো হাইট ছিল সবগুলাই কি ক্লিয়ার হয়েছে না?
জি।
আচ্ছা, আমরা একটু ওয়াশ করি, তাহলে আর একটু ক্লিয়ার দেখতে পারবেন। এখন দেখেন তো কোনো হাইট বল আছে?
জি।
সবগুলা কিন্তু কি একদম ক্লিয়ার, সবগুলাই একদম একদম ক্লিয়ার, চকচক করতেছে, ঠিক আছে?
ক্লিয়ার। ক্লিয়ার।
তো সিস্টেমটা কি ছিল? সিস্টেমটা ছিল আপনি যদি হাইট বল থাকে, কোনো আইসি উঠানোর পর যদি বল হাইট থাকে, সেক্ষেত্রে কলম কাটার দিয়ে, বা অনেকে আছে টুইজার দিয়ে কলম কাটার দিয়ে খুসায়, তো এরকম না খুসায় কি করবেন, পিপিডি পেস্ট এখন যেভাবে দিলাম ভিডিওতে যেভাবে দেখছেন, আমরা টুইজারের মাধ্যমে নিয়ে যেখানে হাইট বল আছে ওইখানে একটু রাখবো, একবারে পুরোটা বেশ রেখে দিব না, একটু একটু রাখবো, তাতালটা একটু একটু ধরবো। কত সেকেন্ড? সর্বোচ্চ 2 সেকেন্ড।
2 সেকেন্ড
ধরলে দেখবেন যে ওই হাইট বলগুলো কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
ক্লিয়ার হয়েছে।
আর তাতাল দিয়ে খুঁচাইতে গেলে, এই যে টুইজার দিয়ে খুঁচাইতে গেলে অথবা কলম কাটার দিয়ে খুঁচাইতে গেলে দেখা যায় যে অনেক সময় লেগে যায়, একটা একটা করে খুঁচানো লাগে, ঠিক আছে। তো এই সিস্টেমটা কি সহজ না?
জি।
এই আপনি এই পেজটা ইউজ করতে পারেন বা আপনার হচ্ছে এই সিরিঞ্জের পেজটা ইউজ করতে পারেন। মনে করেন যে সিরিঞ্জের পেজটা যেখানে হচ্ছে আপনার হাইট বল আছে, একটু একটু দিলেন তাতালটা ধরলেন, একটু একটু দিলেন তাতালটা ধরলেন, এটা একটা সুবিধা আর কি যদি সিরিঞ্জে থাকে। আর এটার ক্ষেত্রে কি আপনার টুইজার দিয়ে নেওয়া লাগে, এতটুকু পার্থক্য, ঠিক আছে। তো আপনি চাইলে যাদের কাছে এটা আছে এটা ইউজ করবে, বা যাদের কাছে এটা আছে এটা নিয়ে নিলে হবে, ঠিক আছে।